এসো হে বৈশাখ, এসো এসো।
আসসালামু আলাইকুম, মম সান ব্লগে আপনাদের স্বাগতম। আজকে পহেলা বৈশাখ, শুভ নববর্ষ। তো আজকে আমরা পরিবারের সবাই আসছি ক্যাফে রিও রেস্টুরেন্টে, মোহাম্মদপুর ব্রাঞ্চে। তো আমরা আজকে এখানে বুফে খাওয়া দাওয়া করব। তারপর আজকে এই বর্ষবরণ উদযাপনের জন্য আমরা বাইরে আজকে আড্ডা দিব আজকে সারাদিন। আশা করি আমাদের সাথেই থাকবেন।
তো আমরা সূচনা কমিউনিটি সেন্টারের বিপরীত পাশেই এই ক্যাফে রিও বুফে রেস্টুরেন্টটি। তো এখানে আমরা চলে আসছি, লিফটে ওঠার জন্য আমরা দাঁড়িয়ে আছি। সাথে আছে আপনার আপা অহর্নিশ এবং ওর কাজিন অহনা। তো এখানে আমরা এর আগে আসি নাই, ধানমন্ডি ক্যাফে রিও রেস্টুরেন্টে গিয়েছিলাম, বাট এখানে আসছে আজকে প্রথম দেখি এখানে ওদের বুফে কেমন। তো আপনাদের নববর্ষ আপনাদের সাথে উদযাপন করব, এই জন্যই আমরা এখানে আসছি।
ক্যাফেরিওতে আজকে বৈশাখী উপলক্ষে আটশো পঞ্চাশ টাকায় প্রায় একশো প্লাস আইটেমের বুফে অফার চলছে। আমরা সেটাই আজকে উপভোগ করতে চলে আসলাম the cafe Rio রেস্টুরেন্টের মোহাম্মদপুর শাখায়। এটি সূচনা কমিউনিটি সেন্টারের উল্টো পাশে অবস্থিত।
বর্ষবরণ অনুষ্ঠান আমরা উপভোগ করব, দেখি কি কি আয়োজন আজকে আছে। তো এখন আমরা রেস্টুরেন্টে প্রবেশ করলাম। রেস্টুরেন্টে প্রবেশ করেই তাদের প্যাকেজ কি আছে জেনে নিলাম। তো আমাদের জন্য কর্নারে একটি টেবিল সেট করে দেওয়া হইল, যে টেবিলে বসার জন্য। তো বসে আমরা তো এখানে ফুড কি কি আছে, তো এখানে অনেকগুলো ফুড দেখা যাচ্ছে। এখানে প্রথমেই
Mutton biryani, steam rice, chicken fried rice, barbecue chicken, luchi,
duck, হাঁসের মাংস, বুটের ডাল, গরুর মাংস, roll, toaster, wonton, chicken fry, calf fry, তারপর হচ্ছে এখানে chicken barbecue, cashew nut salad, fish curry, এখানে চিক we chicken wings, এখানে বিভিন্ন রকমের নুডলসের মধ্যে পাস্তা এবং বিভিন্ন রকমের সালাদ, এপাশে মোমো এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের ভর্তা আইটেম। পাশাপাশি এখানে রয়েছে বার্গার, ফুচকা, ফুচ তারপর ফুচকার সাথে বিভিন্ন আইটেমের টক।
এখানে জুস, এখানে হলো মিনারেল ওয়াটার। তো পাশে এখানে রেখেছে তারা বিভিন্ন আইটেমের সালাদ, অর্থাৎ ভর্তা, মানে এখানে ফ্রেশ ফ্রুটস অর্থাৎ কাঁচা পেয়ারা ভর্তা, আম ভর্তা এই টাইপের। আর এখানে অ্যাপেটাইজারে দেখা যাচ্ছে ফিরনি, পায়েস,
কেক, চিকন জিলাপি, এখানে আরো কয়েক আইটেমের ডেজার্ট। এই হলো খাবারের আইটেম।
এই খাবার আইটেম আমরা দেখে নিলাম। তো এখন আমরা ঘুরে ঘুরে ডিসাইড করব যে কোনটা কোনটা আমরা নিব। তো এখানে খাবার যেহেতু অনেক আইটেম, প্রায় গুনে দেখলাম একশোর উপর আইটেম। তো এখন কোনটা কোনটা নেওয়া যায় এক এক করে দেখছি, আর এখান থেকে আমরা খাবার কালেক্ট করছি। যেহেতু আমরা চারজন, তো এখানে আজকে প্যাকেজটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, তবে সেটা ক্যাশ পেমেন্ট করার জন্য। তো এই পাশে স্যুপ ছিল দুইটা আইটেমের, কর্ন স্যুপ আর একটা হচ্ছে ভেজিটেবল স্যুপ। তো আমরা শুরুতেই ভেজিটেবল স্যুপ এবং কর্ন স্যুপ ভাগ করে নিলাম, সাথে অন্তন এবং ওইখানে রোল ফ্রাই। এরপরে আস্তে আস্তে অন্যান্য খাবারও আস্তে আস্তে নিব। তো এখানে যে প্যাকেজের কথা বলছিলাম ক্যাফে রিওর, এখন আটশো পঞ্চাশ টাকা প্যাকেজ। আর আমাদের সাথে যেহেতু দুইজন বেবি ছিল, তারা দুইজন বেবিকে তারা হাফ হিসাবে কনসিডার করে দুইজনে একজন, আর আমি আর আপনার আপা দুইজনে মিলে এই আমাদের তিনজনের হেড কাউন্ট ধরে আমাদের বিল হবে, এটা আমাদের শুরুতেই বলে দিল। তো এখানে আরেকটা বিষয়, আমি যখন বিল পেমেন্ট করতে গেলাম তখন জানতে পারলাম যে কার্ডে পেমেন্ট করতে গেলে তাদের আরও পার হেড একশো পঞ্চাশ টাকা বেশি দিতে হবে। তো যাই হোক, আমি ক্যাশ পেমেন্ট করে আর বাড়তি টাকা আমার দিতে হয়নি। এখান থেকে ফুচকা নেব। ফুচকা খাওয়ার পর তারপরে দেখি ফ্রায়েড রাইস সহ চিকেন সহ আর কি কি নেওয়া যায়। তো এরপর আমরা ডেজার্ট আইটেম আসলাম। ডেজার্ট নেওয়ার পর আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট শেষ। আমরা এখন প্রায় সাড়ে চারটা পৌনে পাঁচটার মতো বাজে। তো আমরা এখানে আরেকটু, ক্যাফে রেস্টুরেন্ট অনেক সুন্দর ভিতরের ভিউটা। এখানে অনেক গেস্ট যারা আছে, এখানে পার্টির জন্য আলাদা জায়গা স্পেস রয়েছে পার্টি সেন্টার হিসেবে। তো সেখানে অনেকেই ফটো সেশন করছে। তা আমরা আর বসে থেকে লাভ কি, যেহেতু হাতে সময় আছে, আমরা আরেকটু পরেই আমরা বর্ষবরণের জন্য আমরা বের হব। তো এখানে ফটো সেশনের জন্য আপনার আপা সহ আমরা সবাই ব্যস্ত হয়ে গেলাম। ফটো সেশনের বিভিন্ন অ্যাঙ্গেলে ফটো উঠায় নিলাম। আমি নিজেও বসে পড়লাম আমাদের অহর্নিশকে নিয়ে।
তো সবাই মোটামুটি ফটো ওঠার এবং কিছু ভিডিও ধারণ করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য যে আসলে এই ক্যাফে রিও রেস্টুরেন্টটি কেমন। তো ওভারঅল যদি এটার খাবারের রিভিউ দিতে হয় তো কিছু কিছু খাবারের আইটেম মোটামুটি ঠিক আছে, ভালো লেগেছে। তবে তাদের যে সালাতের যে আইটেমগুলো ছিল এগুলো হয়তো সকালে কেটে রাখার কারণে কিছু কিছু সালাদ আমার কাছে খুব একটা ভালো লাগেনি, কিছুটা ব্যাড স্মেলের মতো লেগেছে। আর তাদের ডেজার্ট আইটেমটা খুবই লিমিটেড ছিল প্যাকেজের তুলনায়, আর একটু ভালো মানে ডেজার্ট রাখলে ভালো হতো, বা আগে গেস্টরা হয়তো খেয়ে চলে গেছে, এগুলো তারা রিফিল করেনি। যাই হোক, এটা রেস্টুরেন্টের ম্যানেজমেন্টের ব্যাপার, তা আমি আর এই রেস্টুরেন্টের খাবারের ব্যাপার কিছু বলবো না। তো এখানে আমরা কিছু সময় অন্যান্য গেস্ট যারা ছিল আমরা সবাই একটু মজা করার চেষ্টা করলাম। তো ভালো একটা দুপুর আমরা এখানে অতিবাহিত করলাম। আপনার আপা বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি উঠাচ্ছে আর আমি তাদের সাথে ভিডিও করে একটু দুষ্টামি করছি কে কোন অ্যাঙ্গেলে ছবি উঠাচ্ছে। ওর আম্মু আর ওর কাজিন, ওরা ওদের দুজনকে ছবি উঠে দিচ্ছে। তো আমি ওকে খেয়াল করতেছি এবং একটু মজা করতেছি দেখি ও কোন অ্যাঙ্গেলে তাদের ছবি উঠিয়ে দিচ্ছে। তো ও আস্তে আস্তে ছবি উঠানো শিখতেছে, তো ক্লিক করেই যাচ্ছে করেই যাচ্ছে। তো বাস ছবি উঠানো হয়ে গেছে। মাশাআল্লাহ, আমার বাবাটা এখন অনেক বড় হয়ে যাচ্ছে আস্তে আস্তে, এখন ছবি উঠাইতে পারে।
নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো আইলা রে নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো নয়া দামান আসমানের তেরা বিছানা বিছাইয়া দিলাম শাল ধানের নেড়া দামন গো দামন গো ও দামন গো দামন গো ও দামন গো ও দামন গো দামন গো ও দামন কৌরে কথা খাওরে বাটার ফান।
তো যাই হোক, ওর ডান্স শেষ, এখন ও নিজে কিছু ছবি উঠাবে। ছবি উঠানোর জন্য আবার ফটো সেশনের জন্য পোজের জন্য রেডি হয়ে গেল। তো আসলে এইখানে মানে বিভিন্ন কর্নারে ঘুরে ঘুরে আমরা উপভোগ করছি এই পহেলা বৈশাখের প্রথম দিনটি। তো আস্তে আস্তে গেস্টরা বেরিয়ে যাচ্ছে। তবে এখানে একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে এখানে বাচ্চাদের জন্য একটা গেম রাখা হয়েছে, এখানে টোকেন দিয়ে এই গেমটা প্লে করতে হয়। তো বাচ্চাদের জন্য চারটা টোকেন একশো টাকা নেয়। তো ওরা দুইজন টোকেন নিয়ে ওই গেমটা প্লে করার চেষ্টা করছে। তো আমাদের বের হয়ে যাওয়ার পালা। এখানে বের হওয়ার সময় দেখলাম যে একটা ভালো একটা স্টেজের মতো করে একটা মিরর দিয়ে তারা একটা কর্নার সাজিয়েছে ফটো সেশনের জন্য। তা আমরা এখানে আবার দাঁড়িয়ে গেলাম যে একটু ফটো সেশন বা একটু ভিডিও করে নেওয়ার জন্য। তো এখানে বসে পড়লাম আমরা পোজ দিয়ে, আমরা দুইজন। ক্যামেরাম্যান রেডি, ফোকাস করো। তো ফোকাস করে আমাদের ভিডিও পাশাপাশি ছবি উঠালো। তো অনেক সুন্দর, ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর। তো বেরিয়ে যাওয়ার পর বেরিয়ে যাওয়ার সময় আবার দেখলাম যেহেতু হার্ট শেপ একটা তাদের রেস্টুরেন্টের নাম সহ এখানে একটা সেলফি কর্নার টাইপের করেছে। তো এখানে আমরা আবার একটু সেলফি তুললাম, ফটোশ্যুট করলাম, ছবি তুললাম। এক কথায় তাদের রেস্টুরেন্টের গেট আপটা ছিল অন্যরকম, খাবারের মান যেমনই হোক, বাট এখানে বাচ্চাদের নিয়ে এসেও খুব সুন্দর কোয়ালিটি একটা টাইম পাস করার মতো আমার কাছে মনে হয়েছে। জানি না আপনাদের কেমন লাগবে। যদি আপনাদের কোনো বাজে অভিজ্ঞতা থাকে বা ভালো অভিজ্ঞতা থাকে সেটা কমেন্টের মাধ্যমে শেয়ার করতে পারেন, সমস্যা নেই। তো আমি আমাদের রিভিউটা দিয়েছি, এখানে অন্যভাবে কেউ নেবেন না। তো এখানে আমরা একটু ফ্রেম বন্দি হওয়ার চেষ্টা করলাম। তো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করব, আমাদের এই মামসান ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই ক্যাফে রিও রেস্টুরেন্টের যে আমরা আজকে খাওয়া দাওয়া করলাম সেটা নিয়েও আপনাদের সাথে কিছু অভিজ্ঞতা শেয়ার করলাম। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবে আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। যদিও আমরা এখানে চ্যানেলটাকে দুই ধরনের ব্লগ দিয়ে যাচ্ছি, একটা হচ্ছে আমাদের ডেইলি লাইফস্টাইল টু ব্লগ, যদি যেটা খুবই কম হয়তো আপনাদের সাথে শেয়ার করে, আমরা স্পেশাল মুভমেন্টগুলো আপনাদের কোথাও ঘুরতে গেলে সেটা আমরা শেয়ার করি। এছাড়া আমাদের দৈনন্দিন কার্যক্রম আমরা দেখাতে পারি না, আমাদের দুজন যেহেতু জব করি আমাদের ব্যস্ততার কারণে। আর এছাড়া আমি আরও কিছু ভিডিও দিই, সেটা হচ্ছে স্বাস্থ্য বিষয়ক হেলথ টিপ বা হসপিটাল ইনফরমেশন, সেটা ইন্ডিয়া, বাংলাদেশ এবং বিভিন্ন ডাক্তার এবং বিভিন্ন ডিপার্টমেন্ট সহ। তো আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে পড়লাম, এখন আমরা যাব মেলায়। রবীন্দ্র সরোবরে মেলার আয়োজন হয়েছে, সেখানে আমরা বর্ষবরণ উদযাপন দেখতে যাব।
এসো হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপ শনি শেষ।